Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। Subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। বারান্দায় যেয়ে দেখি বাহিরে অনেক বৃষ্টি পড়ছে দুপুরবেলা। এই বৃষ্টির দিনে বলেন তো কি খেতে মন চায়, তাও দুপুরবেলা? এরকম মুষল ধরে বৃষ্টি পড়ছে, তাহলে কি খিচুড়ি না হলে চলে? আপনাদের কাছে নিয়ে এসেছি দুপুরবেলা আরেকটি ব্লগ। এই ঝুম বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি চলে বলেন তো? তাও আবার ভুনা খিচুড়ি। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ির সাথে খাওয়ার জন্য ছিল ইলিশ মাছ ভাজা। ভুনা খিচুড়ির সাথে আরও ছিল ভুনা ডিম, তার সাথে লেবু না হলে কি হবে? ধোয়া ওঠা গরম খিচুড়ির সাথে ডিম ভুনা, ইলিশ মাছ ভাজা, লেবু হলে তো আর কোনো কথাই নেই, তাই না? এত মজাদার ছিল, উফ! লেবু দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে যখন মুখে দিছি, উফ, অমৃত অমৃত অমৃত। রাত থেকে বৃষ্টি হচ্ছে, কি বলবো আর আপনাদের, এত বৃষ্টি হচ্ছে, পুরা রোড ঘাট পানিতে ভরে গেছে ঢাকা শহরে। আপনারা যদি আজকের ভুনা খিচুড়ি ইলিশ মাছ দিয়ে, ভুনা ডিম দিয়ে আর লেবু দিয়ে খেতেন, তাহলে বলতেন সত্যিই অমৃত। এই ভুনা খিচুড়িটা যদি আমাকে তিন বেলায় দেয়, আমি তিন বেলায় খেতে পারবো, বৃষ্টির দিন অবশ্যই বা শীতের দিন। আমরা ঢাকায়া মানুষ মনে হয় একটু বেশিই খেতে পছন্দ করি, তাই না? আর যেই ব্যক্তি খিচুড়ি পছন্দ করে না, তাও আবার ইলিশ মাছ ভাজা দিয়ে ডিম ভুনা দিয়ে, ওই মানুষ তাহলে কিছুই মনে হয় পছন্দ করবে না। আমরা যেরকম খেতে পছন্দ করি, মানুষকে খাওয়াতেও পছন্দ করি আমরা ঢাকাইয়া। আরেকটা কথা, পুরা বাংলাদেশের মানুষই মনে হয় একটু বেশিই খেতে পছন্দ করে আমার কাছে লাগে। আমরা বাংলাদেশিরা একটু বেশি আপ্যায়ন করতে পছন্দ করি, তাই না? তবে ঢাকায়রা একটু বেশি পেটুক হয়ে থাকে, তাই না? আমাদের বাংলাদেশের কালচারটা অনেক রিচ, ভাতে মাছে বাঙালি বলে কথা। আমরা তো ভাত মাছ ছাড়া চলতেই পারি না, তাই না? মাছ দিয়ে যখন ভাত বা খিচুড়ি খাবেন তাহলে তো অমৃত লাগবেই। আচ্ছা, আমার ব্লগটি আপনারা কোন কোন প্লেস থেকে দেখেন কমেন্টে জানাবেন। বাংলাদেশের বাহির থেকে নাকি ঢাকার বাইরে থেকে কমেন্টে জানাবেন। আপনারা কে কে বলেন তো আমার মতন খিচুড়ি খেতে মন চায় একটু বৃষ্টি পড়লেই, কমেন্টে জানাবেন এটাও।
আমি খিচুড়ি এক বসায় শেষ করেছি। খিচুড়িটা এত এত ডিলিশিয়াস হয়েছে, কি বলবো আর আপনাদের। আর আমার আম্মুর হাতের রান্না সবসময় মজা হয়, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আর আমিও টুকিটাকি রান্না করতে পারি। আমি রান্না নর্মালি ছোটোবেলা থেকেই পারি, আমাকে কেউ শিখায় নাই, আমি নিজে থেকেই পারি। আমি অনেক ছোটোবেলা থেকে রান্না করি, ক্লাস থ্রি ফোর থেকে। আপনারা কেউ কি আছেন নর্মালি এত ছোটোবেলা থেকে রান্না করেছেন? কমেন্টে জানাবেন। আমি তো শখে রান্না করি। রান্না করতে আমার অনেক অনেক ভালো লাগে, তবে গরমের মধ্যে সম্ভব না। শীত হলে তো আমার অনেক ইচ্ছা করে শুধু আমি রান্না করি। ইনশাল্লাহ আমার চ্যানেলে আপনারা রেসিপি পাবেন। আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন না, সাবস্ক্রাইব করলে আমার জন্য অনেক ভালো হয়। আপনাদের তো আর টাকা পয়সা যাচ্ছে না। সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দিন। তিনটা ফেসবুক পেজ আছে, Mili's World, be with Mili, Mili for Mili, তিনটাই আমার প্রোফাইল দেওয়া আছে। সবাই লাইক অ্যান্ড ফলো করে দিন। তিনটাতেই আমি ভিডিও ছাড়ি, আপনারা একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমার জন্য অনেক ভালো হয়। Thanks for watching.